ভালোবাসা, ভালোবাসা, তিন ভালোবাসা। কয় ভালোবাসা? এটা হলো আল্লাহকে ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। মুআদ আল্লাহ বলতে হবে, মুআদ আল্লাহ, আল্লাহর সাথে ভালোবাসা। আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহকে ভালোবাসা ফরজ, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর সাথে ভালোবাসা শিরিক। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর সাথে ভালোবাসা শিরিক বলেন তো, বলেন আল্লাহর সাথে ভালোবাসা এটা হলো শিরিক। আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহকে ভালোবাসা শুধু ফরজ নয়, এটা সব ফরজের মা, সব ফরজের মা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভালোবাসা, আল্লাহ রসুলকে ভালোবাসা, এই দুইটা যদি কারোর হৃদয় হয়ে যায় তার সব ফরজ জিন্দা হয়ে যায়। তাহলে এই দুইটা হলো সব ফরজের মা। এই জন্য রাজুলুন সালাসাতুন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, আল্লাহ নবী বলেন তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল। রাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। সুবহান। যার কাছে এক নাম্বার হলো যার কাছে আল্লাহ এবং তার রাসূল কি সবচেয়ে বেশি ওর প্রিয় নয়, সবচেয়ে বেশি প্রিয়। হাত্তা মিন নাফসি, নিজের জানের চেয়েও বেশি প্রিয়। বলেন সকলে বলেন তো আল্লাহ, আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। মা আসহালু নুতকা ওয়া মা আসআবু আমালা, এটা বলা কতই না সহজ, বলে তো ফেললাম। কিন্তু কাঁচামরিচ বিক্রি করতে বাজারে গেলাম, কাস্টমার আছে আমার থেকে কাঁচামরিচ কিনতেছে, ঠিক এমন সময় আজান হয়ে গেছে, ঠিক হইতে হইতে একামত হয়ে গেছে, আমি মসজিদে যাওয়ার নাম গন্ধ নাই। আপনি কি মনে করেন এই দাবিতে আপনি সত্যবাদী? কাঁচামরিচ বেচার জন্যই তো দাবি, এটা মিথ্যা হয়ে গেছে কি? তাহলে আমি আল্লাহকে বলেন, আমি আল্লাহকে, আল্লাহর রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। মনে মনে বলেন, মনে মনে বলেন, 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 মনে মনে, মনে মনে বলতে থাকুন, আমি আল্লাহকে, আল্লাহ রসুলকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আহ, হ্যাঁ, এটা জিহ্বার বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বা বলার বিষয় না, ভালোবাসা এটা জিহ্বার বস্তুই না, এটা হলো হৃদয়ের বিষয়। এটা কি? এখন আমাদের জিহ্বায় হলো না দিলে হলো? শুধু জিহ্বায় হয়েছে, জিহ্বায়। এই জন্য আওয়াজ বন্ধ করাইছি, তারপরেও জিহ্বায় হয়েছে। হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি বলেন, আমি আল্লাহকে কি করি? আমি যেন বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমার রব যেন বলেন প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে, আমাকে তুমি ভালোবাসো প্রমাণ দিতে হবে। আমি বললাম রব্বুল আলামিন আমি আপনাকে ভালোবাসি, প্রমাণ দিব কিভাবে? আপনি একটু বলে দেন না প্রমাণ দিব কিভাবে? রব বলেন দিল দিয়ে প্রমাণ দিবা, জবান দিয়ে প্রমাণ দিবা, সময় দিয়ে প্রমাণ দিবা, শরীর দিয়ে প্রমাণ দিবা, মাল দিয়ে প্রমাণ দিবা, আমার ঘরে এসে প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। এক নম্বরে দিল দিয়ে প্রমাণ দিবা, দিলে দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, বলেন এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জিহ্বায় বলা, শুধু জিহ্বায় বলা, এটা ভালোবাসার প্রমাণ নয়। রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ, রব বুঝে জিহ্বায় বলেছ না দিলে বলেছ। যদি দিল আর জিহ্বার সমন্বয় হয়, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, দিল আর জিহ্বার সমন্বয়ে বলেন, জবানে যদি শুদ্ধ হয় 10 নাম্বার মিলবে, 10 নাম্বার। জবানে শুদ্ধ হয়ে গেলে 10 নাম্বার মিলবে, 10টা হাসানা মিলবে। আর দিলে শুদ্ধ হয়ে গেলে ওই 10 হাসানা বাড়তে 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 কোটি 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 হাসানা হবে। কি হয়? হ্যাঁ, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। এজন্য ঈমানের মহল হলো কলব। ঈমানের মহল কি বলেন? কলব। ঈমানের মহল কি? ঈমানের জায়গা হলো কলব। ঈমানের জায়গা জবান ন। জবান হলো পোস্ট অফিস, জবান হলো পোস্ট অফিস। জবান কি? এই পোস্ট অফিসে নিয়ে চিঠি দেয় না, ছেলে চিঠি দিছে, দুবাই থেকে চিঠি আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে চিঠি দিছে আপনাকে। আচ্ছা, দুবাই থেকে টাকা আসছে, পোস্ট অফিসে বিতরণ করছে, পোস্ট অফিসে নিয়ে টাকা দিছে। হ্যাঁ, পোস্ট অফিসের কাম কিটা? পোস্ট অফিসের কাম হলো প্রকাশ করা, পোস্ট অফিসের কাম হলো বিতরণ করা। আসলে দিছে দুবাই থেকে, তাহলে ইমান আসলে হবে এখান থেকে, এটা হবে শুধু মুজাহারা। সুবহানাল্লাহ। এটা হবে শুধু প্রকাশ করবে, এটা কি করবে? আসলে বাইরে হবে কোত্থেকে? দিল থেকে। কোন থেকে? স্যার দিল থেকে দুই একবার বাইর করেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল থেকে করলেন না জবান থেকে? দিল থেকে বলে হয়ে গেছে, হয়ে গেছে, দিল থেকে হয়েছে। প্রথম বিষয় হলো কতজনের দিল থেকে হয়েছে। দুই নাম্বার বিষয় হলো যিনি বলেছেন দিল থেকে হয়েছে তার কত পার্সেন্ট দিল থেকে হয়েছে। কি 100 জনের একজন পাওয়া যাবে না দিল থেকে হয়েছে। আবার যার দিল থেকে হয়েছে তার 100 ভাগের এক ভাগ পাওয়া যাবে না। বুঝেন নাই কথা মনে হয়? হ্যাঁ, দিল থেকে হনেওয়ালারা কবরে চলে গেছে, তাদের দিল থেকে হয়তো তারা কবরে চলে গেছে। আমরা শুধুই আছি জবানওয়ালা, আর জবানওয়ালা আর এখন আর বেশি বাকি নাই। বাস্তব না বাস্তব? জিকির হবে তিন অঙ্গ দিয়ে, জিকির হবে তিন অঙ্গ দিয়ে, দিল জবান, দিল জবান কান, দিল জবান কান, দিল জবান কান, দিল জবান কান। দিল থেকে আওয়াজ দিল থেকে উঠবে, জবান শুধু নড়বে, কান পর্যন্ত পড়বে। দিল থেকে বের হয়ে জবান দিয়ে উচ্চারিত হয়ে নিজের কানে পড়বে। আমরা এখন আরেকজনের কানে পড়াই, নিজের কানে ফেলি না। আরেকজনের কানে ফেলতেছি, নিজের কানে ফেলতেছি না। কি কি থেকে বের হবে? দিল থেকে। কি থেকে? দিল থেকে।